কি হয়েছে? কি চাই?
আজ ফোর্থ জানুয়ারি, কুটুসের আজকের থেকে স্কুল খুলে গেল। সকাল থেকে ভিডিও করব কি, এত চিৎকার করছে, কাঁদছে, ওকে আর কিছুতেই স্কুলে পাঠাতে পারছি না, এরকম একটা অবস্থা। শেষমেশ স্নান টান না করিয়ে আমি স্কুলে ছেড়ে দিয়েছি। ওকে ছেড়ে ফুল নিয়ে বাড়ি এলাম। এসে চিকেনটাকে ধুয়ে এখন চিকেনটা ম্যারিনেট করব। এই সপ্তাহে ওকে একবারও চিকেন দেওয়া হয়নি, আর ও চিকেন খেতে ভীষণ ভালোবাসে, ওই জন্য আজকে চিকেনটা বানাচ্ছি। নুন, হলুদ, সর্ষের তেল আর লেবুর রস দিয়ে ম্যারিনেট করব। আসলে যখনই স্কুলটা ছুটি থাকে না, তারপরে যখন প্রথম দিন স্কুলে যায়, প্রথম দু তিন দু তিনটে দিন, তখন কিন্তু ও ভীষণ কান্নাকাটি করে। মানে ওর ওই ঘুম থেকে ওঠা নিয়েই সমস্যা মেনলি। সকালবেলায় কিছুতেই ও ঘুম থেকে উঠতে চায় না।
স্কুল থেকে ফোন করেছে যে প্রচুর পেট কান্নাকাটি করছে, ওর নাকি পেটে ব্যথা করছে নাকি সব বলছে। তো তাই জন্য আমি এখন যাচ্ছি স্কুলে, ওকে আগেই বের করে নিয়ে আসবো, দেখি কি পেটে ব্যথা করছে।
স্কুলে পৌঁছে গেছি। ওদের স্কুলটায় কি সুন্দর এই সব ডিজাইন করা আছে। তো এসে এই পেছনের গেটটা দিয়ে নেব বলে এখানে বেলটা দিয়েছি, এখনও ওনারা আসেননি। সত্যিই পেটে ব্যথা করছে নাকি এমনিই কাঁদছে কি জানি বুঝতে পারছি।
কি হয়েছে? ওর কি পটি পেয়েছিল বলে কাঁদছিল নাকি? ও না, টিফিনটা দেখলেই এখন কাঁদছে। পেটে ব্যথা করছে? পটি কি মানে শক্ত নাকি নর্মাল হয়? তোমার এখনো পেটে ব্যথা করছে? চুপ করে থাকে সব সময়, বলো।
এসেই তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়েছি। তেলের মধ্যে তেজপাতা আর একটুখানি চিনি দিয়ে তারপরে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। এবার আদা রসুন বাটাটা দিলাম। এবার একটুখানি কষিয়ে নেব। এমনিতে এমনি দিনে যখন চিকেন রান্না করি আমি ভীষণ মানে অত রসিয়ে কষিয়ে রান্না করি না, মোটামুটি একটা যে হোক করে রান্না করে ফেলি। তার মধ্যে আজকে তো এসের থেকেই উনি কান্নাকাটি করছেন। আর এখানে দিয়ে দিলাম একটা টমেটো, টমেটোটাকে ভালো করে ভেজে নেব। একসাথেই আমি মেয়ের চিকেন আর আমাদের চিকেন একসাথেই করি। প্রথমে লঙ্কার গুঁড়োটা দিই না, পরের দিকে লঙ্কার গুঁড়োটা দিই। টমেটোটাকে একটু ভালো করে গলিয়ে যাওয়া অবধি মানে কষিয়ে নেব মশলাটার সাথে আর কি। তো তারপরে দিয়ে দেবো শুকনো মশলাগুলো, ওই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। জিরে গুঁড়োটা একটু কম আর ধনে গুঁড়োটা একটু বেশি।
স্কুল থেকে এসেই বায়না, জামা ছাড়বে না। আমিও আর জোর করিনি, এমনিতেই পেটে ব্যথা করছে বলছে, একটু শান্ত হয়ে আছে, আর এমনি খালি কোলে নাও কোলে নাও করছে, ওই জন্য আর জোর করিনি। ওকে নিয়েই এখন রান্না করছি। তো জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম, এবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। এবার একটু ভালো করে কষিয়ে নেব, যতক্ষণে মাংসটা থেকে জল বেরোবে ততক্ষণে আমি একটু চেষ্টা করব ওকে জামা কাপড়টা ছাড়িয়ে একটু স্নান করিয়ে দেওয়ার। সকালবেলা তো স্নান না করিয়ে পাঠিয়ে দিয়েছিলাম, তো কোনো রকমে একটুখানি খাইয়ে পাঠিয়ে দিয়েছিলাম।
আর এই যে চলো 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 চান করবে, চলো। আজকে চান না করে স্কুলে গেছিলে তুমি? হ্যাঁ, এসো, চান করবে, এসো। ডোর হলো, ঠক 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 ঠক, খোলো দরজা, খোলো দরজা, খোলো, ঠক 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 ঠক, খোলো দরজা, খোলো খোলো। লুকাচুরি করবে, আগে স্নানটা করো। তুমি আগে স্নানটা তো করো, স্নান না করলে শরীর খারাপ করবে মা। এসো, ভাল লাগে না আমার আর।
এদিকে মেয়ে জেদ করছে, এদিকে আমার রান্না হয়নি, একেবারে নাজেহাল অবস্থা। মানে বাড়ি ফিরে একটুখানি কাজ করতে না করতেই তো স্কুল থেকে ফোন করেছে, আমি তো আর কিছুই রান্না করে যাওয়ার সুযোগ পাইনি। তো এখন রান্নাটা করছি, ওই জন্য দেখো চিকেন থেকে কতটা জল বেরিয়ে গেছে, এটাতেই অনেকটা চিকেনটা সেদ্ধ হয়ে যায়। আর একটু কষানো হলে মেয়েটার জন্য তুলে দেবো প্রেশার কুকারে। ওর ভাতটা করে দিয়ে গেছিলাম।
ওখানে জল দিয়েছি, চলো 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 চলো।
আমি জল চলি
হাত ঢোকাও, হাত ঢোকাও।
এবার মাংসটা অনেকটা কষানো হয়ে গেছে। আর এখানে আলুগুলো আজকে ভাজিনি, কারণ তাড়াহুড়ো ছিল বলে আলুগুলো দিয়ে দিলাম, নতুন আলু তো হয়ে যাবে। তো এবার আলুগুলো দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে এবার মেয়ের জন্য তুলে নেব, আর তারপর লঙ্কার গুঁড়োটা দেব।
কি কিটা কি চাই?
এরপর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আর শীতকালে না বেশ ঝাল ঝাল চিকেন কষা খেতে ভালো লাগে। আর চিকেনে আমি খুব একটা বেশি ঝোল দিই না, একটু কষা কষা মতো করেই করি। এবার লঙ্কার গুঁড়োটা দিয়ে এটাকে কষাবো।
কই কুটুস কোথায় গেল? কই আমি তো দেখতে পাচ্ছি না, কোথায় গেল?
এই দেখো লঙ্কার গুঁড়োটা দিয়ে একদম ভালোভাবে কষানো হয়ে গেছে, চারদিক থেকে তেলও বেরিয়ে গেছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। আমি রান্নায় সবসময় গরম জলটাই ব্যবহার করি। এবার গরম জল দিয়ে অল্পই জল দিয়েছি, কারণ আমি একটু কষা কষা রাখবো। আর এই আলুগুলো সেদ্ধ হওয়া অবধি ব্যাপারটাকে ফোটাবো আর কি। এবার কম আঁচে রেখে দেবো এটাকে, একটু আলুটা সেদ্ধ হওয়া অবধি আর ওপরটা তেল ছেড়ে দেওয়া অবধি। আর ওদিকে শ্বশুরমশাইয়ের ভাত টাত বেড়ে রেডি করব, মেয়ের খাবারটা রেডি করব। ওর তো প্রেশার কুকারে সিটি পড়ে গেছে, তো খাওয়ানোর চেষ্টা করব। ও স্কুলে পেটে ব্যথা করছিল, বাড়ি এসে পেটে ব্যথা ভালো হয়ে গেছে, কোনো আর এখন অসুবিধে নেই। তবু আমি ডক্টরকে ফোন করেছিলাম, উনি বলেছেন এক ঘন্টা পরে ফোন করতে। এরপর না আর কোনো ক্লিপিংস নেওয়া হয়নি।
এখানে আমার লাঞ্চ চিকেন আর ভাত, পেঁয়াজ, লেবু, আর এখানে কুটুসের। এই দেখো একজন খাটের ওপরে কেমন ঝুলছে, বসে খাও, চেয়ারটা নিয়ে এসো তোমার। জলের বোতল এনে দিয়েছে কুটুস আমাকে, আমি খেতে বসে আমার কাশি হচ্ছিল বলে।
ডক্টর ড্রটিন ডিএস ওকে খাওয়াতে বললেন টেন এম এল করে দুবার, তো তাতেই নাকি কমে যাবে। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, টাটা।